নমস্কার। সময় ও দূরত্ব নিয়ে অঙ্ক করতে গেলে আমাদের কিছু বেসিক জিনিস জানতে হয়, যেমন অতিক্রান্ত দূরত্ব সমান সমান হচ্ছে গতিবেগ ইন্টু সময়। আমরা একটা distance অতিক্রম করলে ওই ডিস্টেন্সটা সমান সমান হচ্ছে আমরা যে গতিবেগে অতিক্রম করব আর তার সাথে সময়টা গুণ করতে হবে। তো এখান থেকে আমরা পাবো গতিবেগ হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, আর সময় হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। সবথেকে ইম্পর্টেন্ট যেটা, একক পরিবর্তন। সময় ও দূরত্বের অঙ্ক করতে গেলে আমাদের একক পরিবর্তন বারবার করতে হবে। কিলোমিটার পার ঘন্টা এককে প্রকাশিত কোনো গতিবেগকে মিটার পার সেকেন্ড এককে প্রকাশ করতে ফাইভ বাই আঠেরো দিয়ে গুণ করতে হয়। বাস এটুকু করলেই হয়ে যাবে, ও বেশি বড় ক্যালকুলেশনের কোনো দরকার নেই। একইভাবে মিটার পার সেকেন্ড এককে প্রকাশিত কোনো গতিবেগকে কিলোমিটার পার ঘন্টা এককে প্রকাশ করতে হলে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করতে হয়। এটা কিভাবে হয় একটু আমি দেখাই। এক্স কিলোমিটার পার ঘন্টা, এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ড করি তাহলে কি হবে, এক্স কিলোমিটার ইন্টু এক হাজার হয়ে যাবে এক্স কিলোমিটারকে মিটার করতে, আর এক ঘন্টা সমান সমান হচ্ছে ছত্রিশশো সেকেন্ড, তাই ছত্রিশশো দিয়ে ভাগ হবে। এটাকে ক্যালকুলেশন করলে এক্স ইন্টু ফাইভ বাই আঠেরো, এটা দিয়ে গুণ করলেই আমাদের ডাইরেক্টলি কিলোমিটার পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ড হয়ে যায়। আর এক্স মিটার পার সেকেন্ডকে যদি আমরা কিলোমিটার পার ঘন্টা করি, এবার এক্ষেত্রে কী করতে হবে, আমাদের এক্সকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে মিটার বানানো, মিটার থেকে কিলোমিটার করার জন্য। আর এক সেকেন্ডকে ঘন্টা বানাতে গেলে কি করতে হবে, ছত্রিশশো দিয়ে ভাগ করতে হবে। এবার এটাকে যদি করি, উপরের পার্টটা যেমন থাকে তেমনই থাকবে আর নিচের পার্টটা উল্টে যায়। ক্যালকুলেশন করলে এক্স ইন্টু আঠেরো বাই পাঁচ হয়ে যায় কি কিলোমিটার পার ঘন্টা। এবার হচ্ছে আমরা যদি ট্রেনের গতি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করি, এখানে কয়েকটা জিনিস একটু আমাদের লক্ষ্য করতে হয়। একটি ট্রেন কোনো ইলেকট্রিক পোস্ট, টেলিগ্রাম পোস্ট, খুঁটি বা কোনো ব্যক্তিকে যদি অতিক্রম করে, ট্রেনটি শুধুমাত্র নিজের দৈর্ঘ্যটুকুই অতিক্রম করে। আর একটি ট্রেন কোনো সেতু, প্ল্যাটফর্ম, সুড়ঙ্গ পথ বা অন্য কোনো ট্রেনকে অতিক্রম করলে ট্রেনটির দ্বারা অতিক্রান্ত দূরত্ব হবে কি, ট্রেনটির দৈর্ঘ্য প্লাস অতিক্রান্ত বস্তুটির দৈর্ঘ্য। এবার হয়তো বা এখানে বস্তু হবে না ঠিক কথাটা, তো আমি ভাসাতে যাচ্ছি না, বিষয়ে যাচ্ছি। বিপরীত অভিমুখে গতিশীল দুটি ট্রেনের আপেক্ষিক গতিবেগ সমান সমান হচ্ছে ট্রেন দুটির গতিবেগের যোগফল। ট্রেন দুটো যদি বিপরীত মুখে আসে, অর্থাৎ মুখোমুখি হয়, সেই ক্ষেত্রে কী হবে, তাদের গতিবেগটা কী হবে, আপেক্ষিক গতিবেগটা দুটো গতিবেগ যোগ হয়ে যাবে। আর একই অভিমুখে গতিশীল দুটি ট্রেনের আপেক্ষিক গতিবেগ ট্রেন দুটির গতিবেগের বিয়োগফল হবে। এইটুক বেসিক আমাদের জানতেই হবে ট্রেনের গতি সংক্রান্ত অঙ্ক করতে। এরপরেও আরও কিছু আছে, বাকিগুলি আমরা অঙ্ক করতে করতে শিখে নিতে পারবো। যাই হোক, ভিডিওটা এত দূর দেখার জন্য অনেক ধন্যবাদ।